হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে শেয়ার করব। Facebook এ হচ্ছে যারা হচ্ছে Facebook কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের জন্য হচ্ছে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এখন বেশিরভাগ আপনার Facebook এ ঢুকলে দেখা যায় যে আপনার কারো পোস্টে অথবা হচ্ছে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের পোস্টে আপনার এই যে এরকম কমেন্টগুলা করে থাকে যে আমার এই যে দেখেন একটা কমেন্ট পড়ি, 37,000 পরিবার নিয়ে চলে আসলাম, সবার দাওয়াত রইল আমার পরিবারে আসার। তারপর হচ্ছে আমার 136K active পরিবারের সাথে যুক্ত হয়ে যান। এই যে কমেন্টগুলো দেখেন, এই যে প্রত্যেকটা কমেন্ট যেগুলো যারা করতেছে, এটা হয়তোবা তাদের আপনার তারা ভাবতেছে এটা তাদের উপকার হচ্ছে, আসলে এটা মোটেই উপকার হচ্ছে না। এটা তাদের পেজের জন্য অথবা তাদের প্রোফাইলের জন্য এটা ক্ষতি হচ্ছে। এবং এটা হচ্ছে আপনি যদি প্রতিনিয়ত এই কাজগুলো করে থাকেন, আপনার Facebook রোবটে তো বোকা না, বুঝছেন, করে থাকেন, তাহলে হচ্ছে আপনার পেজ অথবা হচ্ছে প্রোফাইলের উপর একটা ব্যাড ইম্প্যাক্ট, মানে খারাপ একটা প্রভাব পড়বে, যেটা হচ্ছে আপনার আপনি বেশি বেশি করলে আপনার পেজটা হচ্ছে স্পামিং এর আন্ডারে চলে যাবে। এবং হচ্ছে আপনার যদি মনিটাইজেশন অন থাকে তাহলে আপনার রিইউজড কন্টেন্ট হিসেবে আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। এবং এটা হচ্ছে আপনার একটা মানে Facebook বর্তমানে হচ্ছে আপনার এই বিষয়টা স্পামিং এর যে বিষয়টা, এটা খুবই স্ট্রিক্টলি ফলো করতেছে। তো এই দেখেন আপনার এই যে প্রত্যেকটা কমেন্ট সবই কিন্তু এগুলো স্পাম কমেন্ট। আপনি ভাবছেন আপনি সরাসরি ফলো না লিখে অন্য শব্দ দ্বারা বোঝাচ্ছেন, আসলে ঠিক এরকম না। আপনি যে এটা তাকে ফলো করতে বাধ্য করতেছেন, এটা হচ্ছে আপনার বোঝাই যাচ্ছে। তো আপনি আরেকটা বিষয় হচ্ছে আপনি ভাবতেছেন যে এটা করে আপনার ফলোয়ার বাড়াবেন, ঠিক আছে ফলোয়ার বাড়বে, বাট আপনি আপনার পেজে ঢুকবে। একটা জিনিস কি, ধরেন আপনার যখন ভিডিও, এটা সবচেয়ে ক্ষতি হচ্ছে আপনার ভিডিও ভাইরাল হবে না, মানে আপনার ভিডিও ভিউ কমে যাবে, রিচ কমে যাবে। কীরকম, ধরেন আপনার ভিডিও আপনি ছাড়ছেন, তো আপনার ফলোয়ার যদি ধরেন অ্যাক্টিভ ফলোয়ার থাকে যে কয়জন, তো ওই কয়জন হচ্ছে আপনার ভিডিও একটু দেখেই, ধরেন যদি 20 সেকেন্ডের ভিডিও হয় তো 2 সেকেন্ড দেখেই বা একটা কমেন্ট করে সে বেরিয়ে যাবে। তো এই যে বেরিয়ে গেল, তার মানে হচ্ছে আপনার এটা আপনার Facebook বুঝে নেবে যে আপনার ভিডিওতে কিছু নাই, শুধু শুধু ভিডিও দিয়েছে, এই ভিডিওর কোনো উপকার হবে না, যার ফলে Facebook এটা ভিডিওকে পোস্ট করবে না, অন্য কোনো নতুন পাবলিকের কাছে পাঠাবে না। এই জন্য আপনার ভিডিও ওই দেখেন 100, 100, 200, হাইয়েস্ট 300 ভিউ হয়ে ফ্রিজ হয়ে যায়, ভাইরাল হয় না। তো এরকম যদি আপনি করেন, প্রতিনিয়ত করেন, তাহলে হচ্ছে আপনি তো নিজের ক্ষতি করতেই আছেন, পাশাপাশি হচ্ছে আপনার ভবিষ্যতে কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে আপনার ঝামেলা করতে হবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা হচ্ছে নতুন Facebook কন্টেন্ট ক্রিয়েট করতে যাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা নতুন পেজ নিয়ে যদি নতুন পেজে কাজ করেন, বলবো যে এগুলো করবেন না। আপনি আপনার ফলোয়ার আর হচ্ছে ভিউ এর কথা চিন্তা না করে আপনি প্রতিদিন নতুন পেজ যদি কাজ করেন, প্রতিদিন মিনিমাম হচ্ছে 7 থেকে 8টা 10টা পারলে 15টা ভিডিও দেন, তাহলে আপনার দেখবেন যে একসময় আপনার রিচ বাড়বে এবং হচ্ছে ফলোয়ার, একটা ভিডিও ভাইরাল যদি হয়ে যায় ফলোয়ার অটোমেটিক আসবে, আপনার কারো কাছে ফলোয়ার ভিক্ষা চাইতে হবে না, এমনি হচ্ছে আপনি সাকসেস হতে পারবেন। তো এই ছিল আজকে ফেসবুক সম্পর্কে টিপস। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর এটা হচ্ছে লাইক দিতে বলবেন না। ধন্যবাদ সবাইকে।